তো হ্যালো থ্যালাসেমিয়া যারা টিকিট কাটছেন ভাই, তো তাদের উদ্দেশ্যে ভাই অনেক কথা ভাই আজকে ভাই কমেন্টে ভাই অনেকে খারাপ মন্তব্য করছেন এবং ভাই অনেকে গালাগালি করছেন, আমাকে না ভাই তাদেরকে গালাগালি করছেন ভাই, যে ভাই অনেক ভাই কমেন্ট করছে ভাই এত টিকিটে আশা দিয়ে ভাই বুঝলাম না, এত নাম্বারে তো লটারি হলে ভাই নাম্বারের ধারে কাছে যায়, কিন্তু এত সব যারা যারা লটারির ডোটা পেয়েছে সব তো আনকমন নাম্বার ভাই, এর তো কোনো গোষ্ঠী নেই, হে নেই, মানে সবাই ভাই একই কথা ভাই, ফাও সব টাকাটাই জলে গেল। তারা বলতেই পারতো ভাই যে মানে হসপিটালের জন্য যে সাহায্য লাগবে আমরা সাহায্য করতাম, কিন্তু এভাবে প্রতারণা করে তো ভাই করে লাভ নেই। তো এই কমেন্টটা ভাই সব থেকে বেশি। তো ভাই এই ভিডিওটা বানানোর কারণটা হচ্ছে ভাই আপনাদের মানে এটা ভাই করা উচিত ভাই, কারণ আমার মতে ভাই এই ড্র যে ড্রটা করছে ভাই, এই ড্রটা ভাই আমিও এর আগা মাথা কিচ্ছু বুঝতে পারিনি ভাই। তা আপনাদের আমি কী বলবো ভাই, আমরা সেই সকাল থেকে ভাই এত পরিমাণ ফোন দিয়েছে মেসেজে না পেরে ভাই আমি ফোনটা বন্ধ করে রাখছি। সন্ধ্যের পরে কিছু মানুষের ভাই কমেন্টে রিপ্লাই দিচ্ছি, কারণ দেখেন, কারণ বলছে ভাই ড্রটা কিরম সিস্টেমের ড্র হলো, কারণ ভাই পাঁচ থেকে মানে যাই এক থেকে পাঁচ পর্যন্ত পর্যন্ত প্রথম ড্র হয়েছে ভাই, পাঁচ থেকে শুরু করে এক পর্যন্ত, যে তারপরে ভাই ছোটোখাটো ড্রটা কিন্তু আমাদের কাউকে মনে হয় দেখায়নি, আমরা তো কেউ দেখতে পাইনি ভাই। তো যেমন যে প্রথম থেকে মানে পাঁচ থেকে চার পর্যন্ত ভাই তাদের ভাই এত বড় একটা প্রতিষ্ঠান ভাই, যে ড্রটা মানে যেই স্পষ্ট ভাই ক্লিয়ার যে লাইভ দেখে ভাই কোনো ক্লিয়ারে কিছু নেই। আবার কারা বলছে এটিএন বাংলায় দেখাবে, এ দেবে তা দেবে, কিন্তু ভাই কোনো কিছু দেখালেন না। সামান্য ভাই ছোটোখাটো হয়তো মোবাইল দিয়ে ভাই তারা ড্রটা লাইভ সম্প্রচার করছে ভাই, কারণ মানুষের সাথে ভাই সন্দেহ হওয়ার কথা ভাই, কারণ মানুষ ভাই এতে তো অনেকে বলছে আমাদের সাথে প্রতারণা হয়েছে, অনেকে বলছে ভাই আমার টাকাটাই লস, অনেকে একদম ফানি হিসেবে বলছে ভাই, একজন কমেন্ট করেছে ভাই যে আমি ভাই টিকিট কাটছি ভাই যে আছে পনেরোটা, তো পনেরোটা টিকিট দাম কত, তিনশো টাকা। তা সে অনেক ফানি হিসেবে বলছি, কারণ সে বলছে আমার এই এই টাকা দিয়ে ভাই আমার এক প্যাকেট সিগারেট কেনা যেত। তো ভাই এখানে বলতেই পারে স্বাভাবিক ভাই, কমেন্ট মানুষ করতে পারে। তো যে কারণে আমি আনছি ভাই, অনেকে বলছে প্রতারণা ভাই, এটা ভাই ড্রটা হলো ভাই, ড্রোর ভাই কেউ আগা মাথা কেউ বুঝতে পারেনি ভাই কীরকম একটা সিস্টেমের ড্র ভাই এটা ভাই। আমি লটারি খেলা বহুত দেখছি, কিন্তু এর মাধ্যমে কোনো কিছু বুঝতে পারিনি। যে অনেকে ভাই বলছে যে এ ড্র টিকিট নাম্বার কি, মানে ডাইরেক্ট ভাই ওরকম সিস্টেম হলে ভাই মানুষই তো বুঝতে ভাই অনেক কষ্ট হবে। কারণ দেখেন যে তারা ভাই সেরকম পাঁচ ছটা যে হুইল ঘোরাচ্ছে, প্রথমে কি প্রথমে চ ছয়টা উঠছে, তা এইটুকু আমি বুঝতে পারছি ভাই যে তারপরে ভাই নাম্বার উঠছে সব উঠছে, পরে আনসোল্ড সোল্ড, কারণ মানুষ সন্দেহ করছে ভাই এটা তার ভিতরে পুরস্কারটা ভাগাভাগি করে দিচ্ছে। কারণ না হলে ভাই লাস্টে যখন তিরিশ লক্ষ টাকা যে অ্যামাউন্টটা মনে করেন টিকিট নাম্বারটা উঠলে ভাই টিকিট নাম্বার কাউকে কিন্তু দেখায় নাই, ঠিক সেই সময় কিন্তু তারা লাইভটি বন্ধ করে দিছে।
কারণ আমি ভাই সেই এগারোটা থেকে ভাই কিন্তু আমি ওয়েট করছি, মানুষ ফোন দিচ্ছে ভাই এখনও শুরু হচ্ছে না, বারোটা বেজে গেল। কে এটা কি সত্যি ভাই ধোঁকাবাজ? ভাই লাইভ শুরু হয়ে গেছে হয়েছে প্রায় বারোটার সময় ভাই, অস্বীকার করার কিছু নেই। কারণ আমি যে প্রথম থেকে ভিডিও ভাই এগারোটা থেকে ভাই মোবাইলটা ফেসবুক ফেসবুকের ভিতরে ওদের অফিসিয়াল পেজে ভাই দেখাচ্ছি, কিন্তু তারা কী করলো, একটা ভালো একটা ক্যামেরা দিয়ে করবে কি ভাই, যে ডিসপ্লে একটা ভালো প্রোগ্রাম পেজ ক্লাবের ডিসপ্লে সেরকম হবে হাই পাই না, তারা প্রজেক্টরের মাধ্যমে দিয়েছে, কোনো কিছু দেখায় না, শুধু যখন জুম করে ভাই সোল্ড আনসোল্ড এরকম দেখাচ্ছে কিন্তু তখন দেখতে পেয়েছি। কিন্তু লাস্টে ভাই যখন তিরিশ লক্ষ টাকার যে টিকিট নাম্বার উঠলো ভাই ঘ নাম্বার, শুধু ঘ এটা বুঝতে পারছি, কিন্তু যে তখন কোনো কোডটা দেখালে না, দেখালে কখন যে যখন তারা বিকাল চারটা পাঁচটার দিকে যারা পুরো লিস্ট দিয়েছে তখন, কিন্তু লিস্ট দিয়েছে ভাই প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ, এগুলো ভাই ক খ গ ঘ দিয়ে ভাই পুরস্কারের নাম দিয়েছে, কিন্তু লোকের ভাই প্রশ্ন ভাই এগুলো নাই বুঝতে পারছি। কিন্তু যখন লাস্টে ভাই আটশো বিশটি আটশো বিশটি যখন সিরিয়াল তারা দিলে ভাই তারা মিলবে কি টাইম করে, কারণ অনেকে ভাই আপনার দশটা আসছে সিরিয়াল নাম্বার ক খ গ ঘ থেকে দশটা ইঙ্গো পর্যন্ত, কিন্তু ভাই মানুষ অনেকে ভাই কাটেন, তারা ওই ওটার ভিতর খুঁজবে কিরম করে, এগুলো ভাই তারা একটি মিস্টেক করেছে। তো আরও একজন কমেন্ট করছে ভাই যে পুরস্কার হচ্ছে ভাই নয়শো পঁয়ত্রিশটা, কিন্তু তারা তো প্রতারণা না করলে পুরস্কার তো এখনও ভাই অনেকগুলো বাকি ভাই, কারণ ওখানে যেহেতু নয়শো পঁয়ত্রিশটা পুরস্কারের কোনো সিরিয়াল নাম্বার দেওয়া নেই। তো এই বিষয়ে ভাই আমাকে কমেন্ট করছে ভাই, কিন্তু ভাই আমিও কিছু কি বলবো ভাই বলেন, আমি ভাই নিজেই হতাশ। কারণ দেখেন এটা ড্রটা করলে আমার মাথায় ঢুকিনি কীভাবে ভাই টিকিট লোকের নাম্বার মানে বাদ বাকি ড্র করলে কিচ্ছু দেখায়নি। কারণ ভাই এটা ভাই এমন ধরেন আমার ভিডিও দেখেছে ভাই না হলে পঞ্চাশ ষাট হাজার তারও বেশি ভাই আজকে, তো ভাই এক লাখেরও বেশি ভাই, মানে একটা ভিডিও পঞ্চাশ ষাট হাজার, আরও তো আমি অনেকগুলো ভিডিও ছাড়ছি তাতেও তো ভাই অনেক ভিডিও ভিউজ, সর্বনিম্ন টোটাল ভাই আজকে চ্যানেলে ভিউজ এক লক্ষ। সেখানে ভাই বাংলাদেশে আমি ভাই আগে বলছি কেউ যদি ছোট্টখাটো জিনিস পেয়ে থাকেন ভাই মিলে আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু ভাই এমন কোনো ব্যক্তি নেই যে ভাই আমি ফেসবুকে এসে পোস্ট করি, কারণ বাংলাদেশের সারা বাংলাদেশ ব্যাপী এটা হচ্ছে, কোনো ব্যক্তি নেই যে ভাই কমেন্ট করে বলছে ভাই আমি ভাই পাঁচশো টাকা এক হাজার কিংবা দু হাজার ভাই আমি পেয়েছি। কিন্তু দেখেন কারণ আমাকে যারা মানে আপনার ছবি দিয়েছে টিকিট নাম্বার, টিকিট নাম্বারের একটা ডিজাইন মানে সিরিয়াল অন্যরকম, কিন্তু ওরা যেগুলো আপনার যে এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার যে বাদ দিয়ে যে বাদ বাকি যে আটশো বিশ নাম্বারটি দিলে কিন্তু ভাই সব আনকমন টিকিট নাম্বার, কারণ নেই কোনো সিরিয়াল নাম্বার, তাতে নেই কোনো ঘ ক খ ঘ ঘ ম কোনো কিছু দেওয়া নেই। তাহলে মানুষেদের যারা ভাই বোঝে না তাদের কীভাবে বোঝাবো বলেন?
তো তারা ভাই কী দেখে ড্র করলে ভাই আমিও কিছু বুঝলাম না ভাই। তো তাদের আমি তাদের হেতে কাজকে তো আর হবে না, কালকে হয়তো তাদের কাস্টমার কেয়ার নাম্বার আছে, পুরো ডিটেলস জানাই আপনাদের বলবো। তো থ্যালাসেমিয়া আর কি বলবো ভাই, পুরো হে শেষ যে আপনাদের আপডেট দিব ভাই, কিছু বলার নেই ভাই। কারণ ডোর মানে কিছু বুঝলো না, কারণ মানে ক্রেতারা, এবং কিভাবে কি পরে কি ড্র কীভাবে দিলে কার কি বিদেশে কেউ জানে না। কেউ কেউ কমেন্ট করে বলছে তাদের ভিতরে লাস্টে দেখেন যখন ঘর নাম্বারটা বেঁধলো টিকিট, কিন্তু টিকিট নাম্বার কিন্তু তারা দেখায় নাই। অনেকে বলছে ভাই তারাই ভিতরে তারা সব ভাগ ভাগ করে নিয়েছে। এখন ভাই আল্লাহ জানে তারা কী দিয়ে কী করছে। তো আমি ভাই আমি আপনাদের জানাবো না ভাই, আমি তাদের কাস্টমার কেয়ারে সরাসরি ফোন দিয়ে আমি তাদের আপনাদের সরাসরি শোনাবো। তো যারা ভাই মনে সন্দেহ ছিল ভাই আশা করি বুঝতে পারছেন, আমিও সেরকম কিছু বুঝতে পারিনি। তো দেখা যাক কী হয়, আমি কালকে জানিয়ে দেবো। তো ধন্যবাদ প্রথম থেকে ভাই যারা আমার চ্যানেলে ভিডিও ভিডিও দেখছেন, আশা করি ভাই সামনেও দেবেন, কারণ এই বিষয়ে তো আর ভিডিও আসবে না। তো আশা করি সবাই ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।